আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, আপনার কি কখনো মনে হয়েছে আপনার হাতের স্মার্টফোনটা আপনার মনের কথা পড়ে ফেলেছে? আপনি হয়তো বন্ধুর সাথে কোনো একটা জিনিস নিয়ে কথা বললেন, আর পাঁচ মিনিট পরেই ফেসবুক বা গুগলে সেটার বিজ্ঞাপন দেখতে পেলেন। ব্যাপারটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে এমন এক বুদ্ধি যা আমাদের অলক্ষ্যে আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করছে? এ বুদ্ধির নাম AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আমরা সবাই এর নাম শুনেছি, কিন্তু আজ আমরা এর আড়ালে থাকা আসল সত্যিটা জানতে এসেছি। কোনো কঠিন তত্ত্ব কথা নয়, কোনো জটিল বিজ্ঞান নয়। আমি আর আপনি চলুন একসাথে একটা তদন্ত শুরু করি। আমাদের আজকের প্রশ্ন একটাই, এই যে নতুন বুদ্ধিমত্তা, এটা কি আমাদের মানে মানুষকে বুদ্ধির খেলায় হারিয়ে দিয়েছে? শেষ পর্যন্ত থাকবেন, কারণ এই তদন্তের শেষে এমন কিছু তথ্য বেরিয়ে আসবে যা আপনাকে ভাবতে বাধ্য করবে। চলুন তদন্তের শুরুতে আমরা মেনে নেই, কিছু জায়গায় AI আমাদের শুধু হারায়নি, রীতিমতো ধুলোয় মিশিয়ে দিয়েছে। ভাবুন তো, আপনাকে যদি এক লক্ষ পৃষ্ঠার একটা বই দিয়ে বলা হয় এর মধ্যে থেকে একটা নির্দিষ্ট শব্দ খুঁজে বের করতে, আপনার কতদিন লাগবে? কয়েক সপ্তাহ? মাস? AI এই কাজটা করে এক সেকেন্ডের কম সময়। শেয়ার বাজার, আবহাওয়ার পূর্বাভাস বা নতুন ওষুধ আবিষ্কারের মতো বিশাল ডেটার জগতে AI হলো একচ্ছর সম্রাট। ও এমন সব সম্পর্ক খুঁজে বের করে যা হাজারজন বিজ্ঞানী মিলেও হয়তো খুঁজে পেতেন না। সোজা কথায়, যেখানে ডেটাই রাজা, সেখানে AI একাই একশো। আপনারা কি দাবা বা গো খেলার নাম শুনেছেন? এগুলোকে বলা হয় বুদ্ধির খেলা। বছরের পর বছর ধরেই মানুষই ছিল এই খেলায় সেরা। কিন্তু তারপরে এলো AI. গুগলের AlphaGo এমন কিছু চাল দিল যা দেখে বিশ্বের সেরা খেলোয়াড়রাও হতবাক। তারা বললেন, এটা কোনো মানুষের চাল নয়, এ যেন ভবিষ্যতের কোনো চাল। AI শুধু নিয়ম মেনেই খেলেনি, সে খেলার নতুন নিয়ম তৈরি করেছে। সে যুক্তি দিয়ে এমন এক জায়গায় পৌঁছে গেছে যেখানে মানুষের কল্পনাও পৌঁছাতে পারেনি। কিছুদিন আগেও আমরা ভাবতাম শিল্প তো আত্মার কথা বলে, মেশিন আবার শিল্প তৈরি করবে কিভাবে? এখন দেখুন কি হচ্ছে। আপনি এআইকে বলছেন, আমাকে চাঁদে ভাসমান একটি হাতির ছবি এঁকে দাও, আর সে সেটাকেই করে দিচ্ছে। অবিশ্বাস্য রকম সুন্দর আর নিখুঁত। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকেই যায়, এটা কি সত্যিকারের শিল্প, নাকি লক্ষ লক্ষ ছবি থেকে কপি করে বানানো একটা নিখুঁত কোলাজ? এই প্রশ্নটার উত্তর আমরা একটু পরেই খুঁজব। তো এতক্ষণ যা শুনলেন তাতে তো মনে হচ্ছে খেলা এখানেই শেষ, মানুষ হেরে গেছে। কিন্তু এখানেই গল্পটা জমে ওঠে, কারণ মানুষের কাছে এমন কিছু সুপার পাওয়ার আছে যা কোনো মেশিনের পক্ষে নকল করা প্রায় অসম্ভব। যে AI দাবা খেলা বিশ্ব চ্যাম্পিয়ন, তাকেও যদি আপনি বলেন আমার ঘরটা অগোছালো, একটু গুছিয়ে দাও তো, সে কিছুই বুঝবে না, কারণ তার কাছে অগোছালো বা গুছিয়ে রাখার কোনো ধারণাই নেই।
একটা শিশু একবার গরম কিছুতে হাত দিলে জীবনেও দ্বিতীয়বার সেই ভুল করে না। এই যে সাধারণ জ্ঞান, এই যে অভিজ্ঞতা থেকে শেখা, এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। AI শেখে কোটি কোটি ডেটা থেকে, আর আমরা শিখি একটা ছোট্ট ভুল থেকে। এই ক্ষমতাটাকেই বিজ্ঞানীরা বলেন সাধারণ বুদ্ধিমত্তা, যা AI এর এখনও নেই। AI কি কখনো প্রেমে পড়েছে? তার কি কখনো মন খারাপ হয়েছে? সে কি জানে বন্ধুর কাঁধে হাত রাখলে কতটা ভরসা পাওয়া যায়? না। AI হয়তো আপনার মুখের ভাব দেখে বলতে পারবে আপনি দুঃখী, কিন্তু সেই দুঃখটা সে অনুভব করতে পারবে না। এটা একটা অসাধারণ অভিনয়, কিন্তু অভিনয়। আমাদের হাসি, কান্না, ভালোবাসা, রাগ, অভিমান, এই সবগুলো মিলিয়েই আমরা মানুষ। আমাদের সম্পর্কগুলো ডেটা দিয়ে চলে না, চলে অনুভূতি দিয়ে। এই অনুভূতির গভীরতা AI এর কাছে এক অজানা জগৎ। AI যে কোনো কাজ করতে পারে যদি তাকে বলা হয় কি করতে হবে এবং কিভাবে করতে হবে, কিন্তু সে কখনো নিজে থেকে প্রশ্ন করে না, কেন করব? একজন মানুষ কেন এভারেস্টে ওঠে? শুধু একটা চূড়ায় পৌঁছানোর জন্য? না, এর পেছনে থাকে নিজেকে চ্যালেঞ্জ করার ইচ্ছা, অজানাকে জানার আকাঙ্ক্ষা, একটা উদ্দেশ্য। এই কেন এর উত্তরটাই আমাদেরকে চালায়, আমাদের স্বপ্ন দেখতে শেখায়, নতুন কিছু আবিষ্কার করতে শেখায়। AI হলো একটা অসম্ভব শক্তিশালী গাড়ি, কিন্তু তার কোনো চালক নেই। সেই চালকের আসনে বসে আছি আমরা মানুষ। তাহলে আমাদের তদন্তের ফলাফল কি? AI কি মানুষের চেয়েও বেশি বুদ্ধিমান? ব্যাপারটা সহজ করে বোঝাই। AI হলো ওই ড্রিল মেশিনটার মতো, একটা নির্দিষ্ট কাজে বিশ্বের সেরা। সে দেয়াল ফুটো করার কাজে আপনার আমার চেয়েও লক্ষ গুণ ভালো। আর মানুষ হলো সুইস আর্মি নাইফটার মতো, হয়তো ড্রিল মেশিনের মতো শক্তিশালী নয়, কিন্তু এর কাছে হাজারো সমস্যার জন্য হাজারো টুল আছে। আমরা একাধারে রান্না করতে পারি, গল্প লিখতে পারি, ভালোবাসতে পারি, আবার প্রয়োজনে সেই ড্রিল মেশিনটাকেও চালাতে পারি। এক কথায় AI হলো স্পেশালিস্ট আর মানুষ হলো জেনারেলিস্ট। কৃত্রিম বুদ্ধিমত্তা দুটো পর্যায়ে আছে। একটা হলো দুর্বল, যা আমরা এখন ব্যবহার করছি, আর অন্যটা হলো শক্তিশালী, যা মানুষের মতো চিন্তা করতে পারবে। আমরা এখনও দ্বিতীয় পর্যায় থেকে অনেক দূরে। AI কি আমাদের চাকরি কেড়ে নেবে? আমাদের নিয়ন্ত্রণ করবে? হতে পারে, আবার নাও হতে পারে। আগুন যেমন ঘর গরম করতে পারে, আবার পুড়িয়ে ছাইও করে দিতে পারে। এআইও ঠিক তেমনই একটি টুল। এর ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের ব্যবহারের উপর। লড়াইটা AI বনাম মানুষের নয়, আসল খেলাটা হলো মানুষ প্লাস AI এর। ভাবুন তো, একজন ডাক্তারের অভিজ্ঞতা আর AI এর ডেটা বিশ্লেষণের ক্ষমতা যদি একসাথে কাজ করে, তাহলে কত দ্রুত ক্যান্সারের মতো রোগ সারানো সম্ভব হবে। একজন শিল্পীর কল্পনা আর AI এর আঁকার ক্ষমতা মিলে গেলে কত অসাধারণ শিল্পী তৈরি হতে পারে।
আমাদের তদন্তের শেষে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি, AI আমাদের থেকে বেশি স্মার্ট কিছু নির্দিষ্ট কাজে, কিন্তু সে আমাদের থেকে বেশি ওয়াইজ বা প্রজ্ঞাবান নয়। তার কাছে পৃথিবীর সব তথ্য থাকতে পারে, কিন্তু সেই তথ্য দিয়ে কি করতে হবে সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সেই নৈতিকতা, সেই প্রজ্ঞা এখনও মানুষের হাতে। AI আমাদের কি কেড়ে নেবে সেই ভয় না পেয়ে আসুন ভাবি, AI আমাদের কি হয়ে ওঠার সুযোগ করে দিচ্ছে। হয়তো সে আমাদের বিরক্তির কাজগুলো থেকে মুক্তি দেবে, যাতে আমরা আরও বেশি করে মানুষ হতে পারি, আরও বেশি সৃষ্টিশীল, আরও বেশি সংবেদনশীল, আরও বেশি মানবিক। এই তদন্ত নিয়ে আপনার মত কি? আপনি কি মনে করেন AI কোনোদিন মানুষের মতো অনুভূতি অর্জন করতে পারবে? আপনার ভাবনাগুলো নিয়ে কমেন্টে ঝড় তুলে দিন। চলুন আলোচনাটা শেষ করা যাক। আর যদি আমাদের এই একসাথে করা তদন্ত আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। যোগ দিন আমাদের এই যাত্রায়। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।